ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সৃষ্ট আকস্মিক বন্যায় আয় ও পুঁজি হারিয়ে পথে বসেছেন ফেনীর ২,৫০০-এর বেশি উদ্যোক্তা। ক্ষতি সামাল দিতে সরকারি খাদ্য সহায়তার পাশাপাশি আর্থিক প্রণোদনার আশ্বাস দিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ফেনী থেকে জোবায়ের হোসেনের পাঠানো তথ্য চিত্রে বিস্তারিত জানাচ্ছেন সিরাজুম মুনিরা।
সাম্প্রতিক বন্যায় আক্রান্ত ফেনীর ৬ উপজেলার ১০ লাখ মানুষ। পানির তোড়ে ভেসে গেছে বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট সহ অনেক কিছু। স্মরণকালের ভয়াবহ বন্যায় ধ্বংস হয়ে গেছে ২,৫০০ মুরগির খামার। ভেসে গেছে লেয়ার, ব্রয়লার ও সোনালী মুরগির পাশাপাশি গরু, মহিষ, ছাগল ও ভেড়া। সব হারিয়ে এখন নিঃস্ব সব খামারিরা। ঘুরে দাঁড়াতে আর্থিক প্রণোদনার দাবি ক্ষতিগ্রস্ত খামারিদের।
গরুর খাবার টাবার কিচ্ছু নাই, গরু কোনো মতনে জান লইয়া আছে, এখন গরু লাত্তি মারে, কোনো দুধ টুধ নাই। তো আমরা খানার কিছু ব্যবস্থা করলে আমরা গরুর গুণ বাঁচি যাইতো।
কোনো রকমভাবে গরুগুলোর যান বাঁচায়নি, আমরা আশ্রয় নিছি ছাদে, ঘরের ছাদে। ওইখানেও গরুর ঘাসের ব্যবস্থা নাই, কোনো খাদ্য নাই, পানি নাই, পরিষ্কার পানি নাই। আমাদের গরুগুলা দিনকে দিন শুকায় যেতেছে।
পোষানোর জন্য কিছু আমরা আর্থিক সহযোগিতা চাই, বাস এটাই আমাদের, আর কিছু বলার আমাদের কোনো ভাষা নাই।
যত খামারি ফেনী জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে, পানি সম্পদ অধিদপ্তরের মাধ্যমে তদন্ত করে অন্তত খামারিদের পাশে দাঁড়ানোর জন্য, যাতে প্রোটিনের সংকট আগামীতে প্রোটিনের সংকট না হয়, এটা সরকারের কাছে আকুল আবেদন করব।
প্রাণী সম্পদ অধিদপ্তরের তথ্য মতে সব মিলিয়ে প্রাণী সম্পদ খাতে ক্ষতি হয়েছে ৩৯১ কোটি টাকা। ঘুরে দাঁড়াতে খামারিদের আর্থিক প্রণোদনার আশ্বাস দিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
যাদেরকে আমরা রেস্কিউ করতে পারি না, যারা পানির মধ্যে ছিল, অনেক প্রাণী মারা গিয়েছে, যারা বেঁচে আছে তারা দীর্ঘদিন যাবৎ আপনার এখানে না খেয়ে আছে, এক ফোঁটা পাদের তাদের বিশুদ্ধ পানীয় নেই। আপনারা দয়া করে এই ফেনী অঞ্চলে যদি আপনার গোখাদ্যের জন্য আপনারা গোখাদ্যের সাহায্য নিয়ে আসেন, আমরা আমাদের মন্ত্রণালয়, আমার অধিদপ্তর, প্রাণী সম্পদ অধিদপ্তর এবং আমার প্রাণী সম্পদ বিভাগ চট্টগ্রাম বিভাগের পক্ষ থেকে আমি আপনার প্রতি অনেক কৃতজ্ঞ থাকব।
পোলট্রি ও ডেইরি খামারিদের টিকিয়ে রাখতে সরকারি উদ্যোগের বিকল্প নাই, এমনটাই বলছেন সংশ্লিষ্ট সহ বিশিষ্টজনরা। Serajum Monira, GTV news.